রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেহেশতে সর্বপ্রথম আমার নিকট যে পৌঁছাবে সে হচ্ছে ফাতিমা বিনতে মোহাম্মদ। বুখারী শরীফে একটি হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতেমা আমার অস্তিত্বের অংশ, যে তাকে রাগান্বিত করে সে আমাকে রাগান্বিত করে। তিনি আরও বলেন, ফাতেমা কোনো ব্যাপারে রাগান্বিত হলে আল্লাহ তাআলাও রাগান্বিত হন এবং ফাতেমার আনন্দে আল্লাহ তাআলাও আনন্দিত হন। প্রাসঙ্গিকভাবে বলতে হয় যে এই হাদিসটি আমাদের জন্য অপরিসীম গুরুত্বের অধিকারী, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ প্রবৃত্তি থেকে কোনো কথা বলেন না, তাই তার প্রতিটি কথার মধ্যেই গূঢ় তাৎপর্য রয়েছে। তিনি হযরত ফাতিমার মর্যাদা উল্লেখ করার পাশাপাশি তার সন্তুষ্টি অসন্তুষ্টির প্রতি লক্ষ্য রাখা ও তাকে কষ্ট না দেওয়ার বিষয়ে সতর্ক করেছেন। নিশ্চয় যারা আল্লাহ ও রসুলকে পীড়া দেয়, আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখেরাতে অভিশপ্ত করেন এবং তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন লাঞ্ছনাদায়ক শাস্তি। আরও একটি আয়াতে বলা হয়েছে, যারা আল্লাহর রসুলকে যাতনা দেয় তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে দেখলেন যে তিনি একটি মোটা ও শক্ত কাপড় পরিধান করে নিজ হস্তে জাতাকল চালিয়ে আটা তৈরি করছেন আর সেই অবস্থায় নিজের কোলের সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছেন। এহেন অবস্থা পরিদর্শনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি ছলছল করে উঠল। তখন তিনি বললেন, আমার হে প্রিয় কন্যা, এই দুনিয়ার তিক্ততা আখেরাতের মিষ্ট স্বাদেরই পূর্ব প্রস্তুতি মনে করে সহ্য করে যাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর প্রদত্ত এত সব নিয়ামত ও অনুগ্রহের জন্য তাকে অশেষ ধন্যবাদ জানাই এবং এই জন্যে তার অশেষ প্রশংসাও করছি। তখন আল্লাহ নিম্নোক্ত আয়াতটি অবতীর্ণ করেন, তোমার প্রভু অতি শীঘ্রই তোমাকে এত সব কিছু দেবেন যার ফলে তুমি সন্তুষ্ট হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি ও কাঠ জোগাড় করে আনতেন, আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আটা তৈরি করে খামির বানাতেন আর তা দিয়ে রুটি তৈরি করতেন। তিনি কাপড়ে তালি লাগানোর কাজ করতেন। এই মহিষী রমণী সকলের চেয়ে বেশি রূপসী ছিলেন এবং তার পবিত্র গাল দুটি সৌন্দর্যে পুষ্পের ন্যায় ফুটেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফাতেমা মশক দিয়ে এতই পানি উত্তোলন করেছিলেন যার ফলে তার বক্ষে ক্ষতের ছাপ পড়ে যায়। তিনি হস্তচালিত জাতাকলের মাধ্যমে এত পরিমাণ আটা তৈরি করেছেন যে যার কারণে তার হাত ক্ষত বিক্ষত হয়ে যায়। তিনি এত পরিমাণ রান্নাবান্নার কাজ করেছেন যে তার পোশাকে ধুলি ধোয়া মাখা হয়ে যেত। এ ব্যাপারে তিনি প্রচুর কষ্ট স্বীকার করেছেন। তিনি মদিনার দরিদ্র ও অভাবগ্রস্ত মানুষদের মধ্যে বিতরণের জন্য প্রতিদিন রুটি প্রস্তুত করতেন। আমিরুল মমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, আমার দাম্পত্য জীবনে ফাতেমাকে তার মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত কখনো রাগতে দেখিনি, কোনো কাজে তাকে বাধ্য করিনি, সেও আমাকে কখনো রাগান্বিত করেনি এবং কখনো আমার অবাধ্য হয়নি। যখনই তার দিকে দৃষ্টি নিক্ষেপ করতাম তখনই আমার দুঃখ কষ্ট দূর হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে হযরত ফাতেমার ন্যায় ইবাদতকারী পৃথিবীতে আর আসেনি। তিনি নামাজ ও ইবাদতে এত বেশি দণ্ডায়মান থাকতেন যে ফলে তার পদযুগল ফুলে গিয়েছিল। ইমাম হাসান আলাইহিসসালাম বললেন, এক বৃহস্পতিবার দিবাগত রাতে আমার মাকে ইবাদতে দণ্ডায়মান দেখতে পেলাম। তিনি সুবহে সাদিক পর্যন্ত নামাজ ও মোনাজাতরত ছিলেন। আমি শুনতে পেলাম যে তিনি মুমিন ভাই বোনদের জন্য তাদের নাম ধরে দোয়া করলেন, কিন্তু নিজের জন্যই কোনো দোয়াই করলেন না। আমি তাকে জিজ্ঞাসা করলাম, মা, আপনি যেভাবে অন্যের জন্য দোয়া করলেন সেভাবে কেন নিজের জন্য দোয়া করলেন না? উত্তরে তিনি বললেন, হে বৎস, প্রথমে প্রতিবেশীদের জন্য, তারপর নিজের জন্য। হযরত আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদিন এক অন্ধ ব্যক্তি ফাতেমার গৃহে প্রবেশের জন্য অনুমতি চাইলে তিনি ওই অন্ধ ব্যক্তির থেকে নিজেকে আড়াল করে রাখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ফাতেমা, কেন তুমি এই ব্যক্তি থেকে নিজেকে আড়াল করে রাখছ? সে তো অন্ধ, তোমাকে দেখছে না। প্রতি উত্তরে ফাতেমা বলল, যদিও ওই অন্ধ লোকটি আমাকে দেখছে না, কিন্তু আমি তো তাকে দেখছি। এই অন্ধ ব্যক্তিটির নাসিকা গ্রন্থি তো কাজ করছে, তিনি তো ঘ্রাণ নিতে পারেন। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি আমার দেহের অংশ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়, একজন নারীর জন্য সর্বোত্তম জিনিস কোনটি? তিনি এর উত্তরে বলেন, নারীদের জন্য সর্বোত্তম জিনিস হলো তারা যেন কোনো পুরুষকে না দেখে, আর পুরুষেরাও যেন তাদেরকে দেখতে না পায়। তদ্রূপ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার সাহাবীদের সামনে প্রশ্ন রাখেন, একজন নারী কখন মহান আল্লাহ তাআলার সবচেয়ে নৈকট্য লাভে সক্ষম হন? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নারী যখন বাড়ির সর্বাপেক্ষা গোপন অংশে অবস্থান গ্রহণ করে তখন তার প্রভুর সবচেয়ে নিকটবর্তী হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তর শ্রবণ করে বললেন, ফাতেমা, তুমি আমার শরীরের অংশ। হ্যাঁ, এটা সুস্পষ্ট যে যতক্ষণ পর্যন্ত একজন নারীর গৃহের বাইরে আসার কারণে কোনো হারাম বা নিষিদ্ধ কাজ সংগঠিত না হয় ততক্ষণ তার বাহিরে গমনে কোনো আপত্তি নেই। কখনো কোনো কাজের জন্যে নারীর বহিরাগমনের দিকটা কল্যাণকর হয়ে থাকে, আবার কখনো অত্যাবশ্যকীয় হয়ে পড়ে। উপরোক্ত রেওয়ায়েতগুলো অর্থ হচ্ছে কোনো প্রয়োজনীয় কাজ ব্যতীত একজন নারীর গৃহের বাইরে পরপুরুষের দৃষ্টির সামনে নিজেকে উপস্থাপন করা অনুচিত। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার ভয় নিশ্চয় জাহান্নাম তাদের সকলের জন্যে প্রতিশ্রুত স্থান। তার 7টি দ্বার আছে, যার প্রত্যেকটি দ্বারের জন্য তাদের অন্তর্ভুক্ত স্বতন্ত্র দল থাকবে। যখন এই আয়াতটি অবতীর্ণ হয় তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চস্বরে ক্রন্দন করছিলেন, আর তার সাহাবীরাও তার কান্না দেখে কান্নায় ভেঙে পড়েছিলেন। কিন্তু তারা জানত না যে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি অবতীর্ণ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাবগম্ভীর অবস্থা দেখে তাকে কেউ প্রশ্ন করার সাহস পায়নি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই হযরত ফাতিমাকে দেখতেন তখনই আনন্দিত হয়ে উঠতেন। তাই হযরত সালমান ফার্সি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এহেন অবস্থার সংবাদ হযরত ফাতেমাকে প্রদান করার জন্যে তার গৃহাভিমুখে যাত্রা করেন। হযরত সালমান ফার্সি তার গৃহে পৌঁছে দেখেন যে হযরত ফাতেমা যাতায় আটা তৈরি করছেন। তার পরনে একটি পশমি আবা, যার 12 জায়গায় খেজুরের অংশ দ্বারা তালি লাগানো ছিল। হযরত সালমান ফার্সি হযরত ফাতেমার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম যে কিছু নিয়ে অবতীর্ণ হয়েছেন তা খুলে বললেন। হযরত ফাতেমা উঠে দাঁড়ালেন এবং সেই তালি দেয়া আবা পরেই বাবার কাছে রওনা হলেন। হযরত সালমান ফার্সি হযরত ফাতেমার পরনের এই ধরনের কাপড় দেখে ভীষণ কষ্ট পেলেন। তিনি বললেন, হায়, রোমান ও পারস্য সম্রাটদের কন্যারা রেশমি কাপড় পরিধান করে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার পরনে পশমি আবা যার 12 স্থানে তালি লাগানো আছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার কাছে পৌঁছে বাবাকে সালাম দিয়ে বললেন, হে পিতা, সালমান আমার পোশাক দেখে বিস্ময় প্রকাশ করেছে। সেই আল্লাহর শপথ যিনি আপনাকে নবুয়ত প্রদান করেছেন, 5 বৎসর যাবৎ এই একটি দুম্বার চামড়া ছাড়া আমাদের অন্য কিছুই নেই, যার ওপর দিনের বেলায় উটের খাবার রাখি আর রাত্রে এটাই আমাদের বিছানা। আমাদের বালিশ একটি চামড়া দ্বারা তৈরি, যার ভেতরে খেজুরের আঁশ দিয়ে ভর্তি করা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সালমান, আমার মেয়ে আল্লাহর পথে অগ্রগামীদের অন্তর্ভুক্ত। হযরত ফাতেমা পিতাকে প্রশ্ন করলেন, বাবা, আপনার জন্যে আমার জীবন উৎসর্গ হোক, বলুন কি কারণে আপনি ক্রন্দন করছিলেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাম কর্তৃক অবতীর্ণ আয়াতটি পাঠ করেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়াতটি শ্রবণ করে এমনভাবে ক্রন্দন করেন যে মাটিতে পড়ে যান। তখন থেকে অনবরত তিনি বলতেন, হায় হায়, যার জন্যে জাহান্নামের আগুন নির্ধারিত হবে তার অবস্থা কেমন হবে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ আমাদের সাথে আদায় করেন। নামাজ শেষে তিনি কেবলামুখী হয়ে বসেছিলেন এবং লোকজন তার চারপাশে জড়ো হয়েছিল। তখন একজন আরব বৃদ্ধ মুহাজির, যার পরনে অত্যন্ত পুরনো কাপড় ছিল, মহানবীর নিকট আসেন। সেই লোকটি বার্ধক্যের কারণে সোজা হয়ে দাঁড়াতে পারছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটির সাথে কুশলাদি বিনিময় করেন। ওই বৃদ্ধ লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার্ত, আমাকে অন্ন দান করুন। আমার পরনে কাপড় নেই, আমাকে পরিধেয় বস্ত্র দান করুন। আমি নিঃস্ব, দরিদ্র, আমাকে দয়া করে কিছু দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার দেওয়ার মতো কিছুই নেই, তবে কোনো ভালো কাজের দিক নির্দেশনা দান তা সম্পাদন করা অনুরূপ। তুমি ফাতেমার বাড়িতে যাও, সে আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসে। সে আল্লাহর পথে দান করে থাকে। হযরত ফাতেমার গৃহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহ সংলগ্ন ছিল এবং ওই বাড়িটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের থেকে পৃথক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলালকে ডেকে বললেন, হে বেলাল, তুমি এই বৃদ্ধ লোকটিকে ফাতেমার বাড়িতে পৌঁছে দিয়ে আসো। বৃদ্ধ লোকটি হযরত বেলালের সাথে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহের দ্বারে পৌঁছালেন।
সেখান থেকে বৃদ্ধ উচ্চস্বরে বললেন, আসসালামু আলাইকুম হে নবুয়তের পরিবার, ফেরেশতাদের গমনাগমনের স্থল, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিলের জন্য হযরত জিবরাইল আলাইহিসসালামের অবতীর্ণ হওয়া স্থান। হযরত ফাতেমা উত্তরে বললেন, ওয়ালাইকুম আসসালাম, আপনি কে? বৃদ্ধ লোকটি বললেন, আমি একজন বৃদ্ধ আরব, যে কষ্ট ও দুরবস্থা থেকে মুক্তি পাবার লক্ষ্যে হিজরত করেছে এবং মানবকুলের মুক্তিদাতা আপনার পিতার পানে ছুটে এসেছে। এখন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, আমি ক্ষুধার্ত ও বস্ত্রহীন, আমাকে দয়া করে অনুগ্রহ দানে ধন্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত বর্ষণ করুন। এ সময় হযরত ফাতেমা, হযরত আলী ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন যাবৎ কিছুই খাননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অবস্থা ভালো করেই জানেন। হযরত ফাতেমা দুম্বার চামড়া বিশিষ্ট হাসান ও হুসাইনের বিছানাটি হাতে তুলে নিয়ে বললেন, হে দরজার বাইরে দণ্ডায়মান ব্যক্তি, এটা নিয়ে যান। আশা করি আল্লাহ আপনাকে এর চেয়ে উত্তম কিছু দান করবেন। আরব বৃদ্ধটি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, আপনার কাছে আমি ক্ষুধা নিবৃত্তির কথা বলেছি, আর আপনি আমাকে পশুর চামড়া দিচ্ছেন। আমি এই চামড়া দিয়ে কি করব? হযরত ফাতেমা বৃদ্ধ লোকটির কথা শুনে হযরত হামজার কন্যা ফাতেমার উপহার তার গলার হারটি খুলে বৃদ্ধ লোকটিকে দান করে দিলেন আর বললেন, এটাকে নিয়ে বিক্রি করুন, আশা করি আল্লাহ আপনাকে উত্তম কিছু দান করবেন। আরব মুহাজির গলার হারটি নিয়ে মসজিদে নববীতে পৌঁছালেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে বসেছিলেন। বৃদ্ধ আরব বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই গলার হারটি হযরত ফাতেমা আমাকে দান করেছেন, আর তিনি বলেছেন এই গলার হারটি বিক্রি করে আশা করি আল্লাহ তাআলা আপনার প্রয়োজন মিটিয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর চোখের অশ্রু ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, যে জিনিস সমগ্র নারীকুলের নেত্রী ফাতেমা তোমাকে দিয়েছে, কি করে সম্ভব তার দ্বারা আল্লাহ তোমার প্রয়োজন মেটাবে না? হযরত আম্মার ইবনে ইয়াসির উঠে দাঁড়ালেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি এই গলার হারটি কেনার অনুমতি দিবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, হে আম্মার, এটা ক্রয় করো। যদি সমস্ত জিন ও ইনসান এটা ক্রয়ের মধ্যে অংশগ্রহণ করে, আল্লাহ তাদের সকলের উপর থেকে দোজখের আগুন উঠিয়ে দেবেন। হে আরব বৃদ্ধ, এই গলার হারটি কত বিক্রি করবে? বৃদ্ধ লোকটি জবাবে বললেন, এই গলার হারের পরিবর্তে আমার জন্য এতটুকুই যথেষ্ট যে আমি যেন তা দিয়ে কিছু রুটি ও মাংস কিনে ক্ষুধা নিবারণ করতে পারি এবং একটি কাপড় কিনে আমার দেহ আবৃত করতে পারি, যেন সেই কাপড় দিয়ে আল্লাহর দরবারে নামাজে দাঁড়াতে পারি। আর কয়েকটি দিনারই যথেষ্ট, যা আমি আমার পরিবারকে দিতে পারি। হজরত আম্মারের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রাপ্ত খাইবারের যুদ্ধের গনিমতের কিছু মাল অবশিষ্ট ছিল। তিনি বললেন, এই গলার হারের বিনিময়ে আমি তোমাকে ২০ দিনার ও ২০০ দিরহাম, একটি ইয়ামিনী পোশাক এবং একটি উট দিব, যার মাধ্যমে তুমি তোমার পরিবারের নিকট পৌঁছাইতে পারো, আর তাতে তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থাও হবে। বৃদ্ধ লোকটি বললেন, হে পুরুষ, তুমি অত্যন্ত দানশীল। অতঃপর সেই লোকটি হজরত আম্মারের সাথে তার গৃহে গেলেন। হজরত আম্মার প্রতিশ্রুতি মোতাবেক সব কিছু সেই লোকটিকে দিয়ে দিলেন। বৃদ্ধ লোকটি মালামাল নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এখন তোমার ক্ষুধা মিটেছে? তোমার পরিধেয় বস্ত্র পেয়েছ? উত্তরে লোকটি বললেন, জি হ্যাঁ, আমার প্রয়োজন মিটেছে। আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে ফাতেমার জন্যে তার অনুগ্রহের কারণে দোয়া করো। তখন আরব মুহাজির লোকটি এভাবে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি সর্বদাই আমার প্রভু, তুমি ব্যতীত অন্য কোনো উপাস্যে আমি ইবাদত করি না। তুমি সকল ক্ষেত্র থেকে আমার রিজিকদাতা। হে পরওয়ারদিগার, ফাতেমাকে এমন সব কিছু দাও যা চক্ষু কখনো অবলোকন করেনি আর কোনো কর্ণ কখনো শ্রবণ করেনি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দোয়ার শেষে আমিন বললেন এবং তার সাহাবীদের প্রতি তাকিয়ে বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই পৃথিবীতে ফাতেমাকে এই দোয়ার ফল প্রদান করবেন, কেননা আমি তার পিতা, আমার সমকক্ষ পৃথিবীতে অন্য কেউ নেই। যদি আলী না থাকত তাহলে কখনো তার সমকক্ষ স্বামী খুঁজে পাওয়া যেত না। আল্লাহ তাআলা ফাতেমাকে হাসান ও হুসাইনকে দান করেছেন। বিশ্বের বুকে মানবকুলের মাঝে তাদের ন্যায় আর কেউ নেই, কেননা তারা বেহেশতের যুবকদের সর্দার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হযরত মিকদাদ, হযরত আম্মার, হযরত সালমান ফার্সি দাঁড়িয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উদ্দেশ্য করে বললেন, ফাতেমার মর্তবা ও মর্যাদার ব্যাপারে আরও কিছু বলবো। তখন তারা বলে উঠল, বলুন ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে সংবাদ দিয়েছে যে ফাতেমার দাফন সম্পূর্ণ হবার পর কবরে প্রশ্নকারী দুজন ফেরেশতা তাকে জিজ্ঞাসা করবে, তোমার প্রভু কে?
জবাব দিবে, আল্লাহ তাআলা। তারপর জিজ্ঞাসা করবে, তোমার নবী কে? জবাবে বলবে, আমার পিতা। আরও জিজ্ঞাসা করবে, তোমার যুগের ইমাম ও নেতা কে ছিলেন? জবাব দিবে, এই যে আমার কবরের পাশে দাঁড়িয়ে আছে আলী ইবনে আবি তালেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমরা জেনে রাখো, আমি তোমাদের নিকট ফাতেমার আরও যোগ্যতা ও মর্যাদার কথা বর্ণনা করতে চাই। ফাতেমাকে রক্ষা করার জন্যে আল্লাহ তাআলা ফেরেশতাদের একটি বড় দলকে দায়িত্ব দিয়েছেন, যেন তারা ফাতেমাকে সামনে ও পিছনে, ডানে ও বায়ে থেকে হেফাজত করতে পারে এবং তারা তার সারা জীবন তার সাথেই রয়েছেন। আর কবরে এবং কবরে মৃত্যুর পরও তারা তার সাথেই থাকবেন। তারা তার এবং তার পিতা, স্বামী ও সন্তানদের উপর অসংখ্য দরুদ পাঠ করেছেন। অতঃপর যারা আমার ওফাতের পর আমার কবর জিয়ারত করবে, তারা যেন আমার জীবন দশাতে আমাকে জিয়ারত করল। আর যারা ফাতেমার সাক্ষাৎ লাভ করবে, তারা আমার জীবন দশায় আমাকে দেখার সৌভাগ্য অর্জন করল। যারা আলী বিন আবি তালেবের সাথে সাক্ষাৎ করল, মনে করতে হবে ফাতেমারই সাক্ষাতের সৌভাগ্য হয়েছে। যারা হাসান হোসেনকে দেখার সৌভাগ্য অর্জন করল, তারা আলী বিন আবি তালিবেরই সাক্ষাৎ লাভ করেছে। আর যারা হাসান ও হুসাইনের বংশধরদের সন্তানদের সঙ্গে সাক্ষাৎ লাভ করল, তারা ওই দুই মহান ব্যক্তির সাক্ষাতেরই সৌভাগ্যবান হল। পরক্ষণে হজরত আম্মার গলার হারটি নিয়ে মেশক দ্বারা সুগন্ধযুক্ত করলেন এবং ওটাকে ইয়েমেনি কাপড়ে মোড়ালেন। তার একটি দাস ছিল, তার নাম ছিল শাহম। খাইরাবের যুদ্ধের গনিমতের মালের যে অংশ তার ভাগে পড়েছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ফাতেমার কাছে চলে যাও, তাকে গলার হারটি দিয়ে দাও, আর তুমিও এখন থেকে তার হয়ে কাজ করবে। লোকটি হযরত ফাতেমার কাছে গলার হারটি নিয়ে গেল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো তার কাছে পৌঁছালো। হযরত ফাতেমা গলার হারটি গ্রহণ করলেন আর দাসটিকে মুক্ত করে দিলেন। দাসটি হাসি ধরে রাখতে পারল না। হযরত ফাতেমা প্রশ্ন করলেন, তোমার হাসির কারণ কি? সদ্য মুক্ত দাসটি বলল, এই গলার হারের অভাবনীয় বরকত আমার মুখে হাসি ফোটাতে বাধ্য করেছে, যা ক্ষুধার্তকে অন্ন দিতে পেট ভর্তি করেছে, বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র পরিধান করিয়েছে এবং অভাবীর অভাব পূরণ করেছে, আর একজন দাসকে শৃঙ্খল মুক্ত করেছে। অবশেষে গলার হারটি আবার তার মালিকের কাছে ফিরে এসেছে।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।